এই দেখো, ওই দেখো কত বাবা। তো আমরা নববর্ষের দিনকার চলে আসলাম Parasnath Mandir darshan করতে। তো তোমাদেরকেও দর্শন করাবো। তো অ্যাড্রেসটা যে যেখান থেকে কীভাবে আসতে হয় না আসতে হয় সবই বলবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো যারা শিয়ালদা থেকে আসছে বা বিধাননগর দিয়ে আসছেন, শিয়ালদা থেকে আসলে সোজা যে কোনো বাস ধরলে বলবেন গৌরীবাড়ি যাব। এই গৌরীবাড়ি মেন ব্রিজ ওঠার আগেই নেমে যাবেন, নেমে সোজা হেঁটে সোজা হাঁটা একদম পরেশনাথ মন্দির চলে চলে যাওয়া যায়। আর যারা রানাঘাট ওদিক দিয়ে আসছেন তারা ডাইরেক্ট বিধাননগর নামবেন, বিধাননগর থেকে যে কোনো বাস ধরে গৌরীবাড়ি নেমে যাবেন। তো দেখতে দেখতে পরেশনাথ মন্দির চলে আসলাম আমরা। তো আপনারা একদম হাঁটতে হাঁটতে সোজা চলে আসবেন। চলো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
চলে আসলাম মন্দিরে, দারুণ। তো দর্শন করাবো। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো যেইটুকুনি বাইরে দেখো সেইটুকুনি দর্শন করো তোমরা। কেউ থাকুক আর না থাকুক, ইনি থাকবেন সব জায়গায়। ওই দেখো ওই একটা।
ওই গানটার মিউজিকটা দিয়ে দেবে, পোস্ট করে দেবো।
তো আমরা তো পরেশনাথ মন্দিরে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এইবার আরেক জায়গায় যাবো। শুনতে পাচ্ছে আওয়াজ। সময় এমনি সময় ফেটে ফেটে বলা হয়। কি অরেঞ্জ কালার, বেশি মাছ হবে না, আমাদের এখানে দূরে।
অনেক মাছ রয়েছে। ওই দেখো কচ্ছপটা ভেসে রয়েছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো ভেসে রয়েছে কচ্ছপ।
হ্যাঁ, অনেক মাছ আছে এখানে। আমরা বহু পদ মানে অনেকগুলো আছে তো, অনেক
এই দেখো, ওই দেখো কচ্ছপ,
বড় বড় মাছ দেখেছি।
এই দেখো কচ্ছপ,
এখানে আমরা যখন ছোট থেকে আসি, অনেক বড়, অনেক অনেক বড়, মানে এখানে অনেক মাছ থাকতো আগে, জানো? কত বড় বড় মাছ ছিল।
কচ্ছপ। এই দেখো, যারা আসতে চাইছো তারা চলে আসো, খুব ভালো জায়গা, দর্শন করুন পরেশনাথ মন্দির। সবাই এসে একবার দর্শন করুন, সবারই ভালো লাগবে। পরেশনাথ মন্দিরের সাথে সাথে আরেকটা মন্দির আছে, তো ওইটাও দর্শন করাবো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, কীভাবে যেতে হয় সেটাও বলে দিচ্ছি।
মন্দির থেকে বেরিয়েই বাঁদিকের রাস্তা ধরেই একদম সোজা গেলেই মন্দিরটা আপনারা দর্শন করতে পারবেন।
জানি না, আমি ঠিক আমার জানা নেই।
তো দেখতে পাচ্ছি এখানে চলে আসলাম, এটাও Parasnath মন্দিরের পিছনেই। তো এটা এটা মনে হয় Parasnath Mandir বলে হয়তো, আমার অত মানে নামটা মনে নেই, অত জানা নেই। তো দেখো তোমরা চলো। তো ফুচকা খাচ্ছে এখন।
ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করো আর সাথে থেকো। টাটা।